শেরপুর রথ উৎসব কমিটির যুব সম্প্রদায়ের আয়োজনে প্রতি বছরের মতো এবছরও উল্টো রথের আগের দিন ছোটদের রথ প্রতিযোগিতার আয়োজন করা হয়। শুক্রবার এই রথ প্রতিযোগিতায় ছোটদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। বিভিন্ন বর্জ্য পদার্থ এবং ধান, চাল, গম, গাছের বাকল, কাঠ, থার্মোকল দিয়ে রথ তৈরি করে নিয়ে আসে প্রতিযোগীরা, যা দর্শক মণ্ডলীর দৃষ্টি আকর্ষণ করে। এই প্রতিযোগিতায় 176টি রথ অংশগ্রহণ করে। বিচারক মণ্ডলীর বিচারে 1 থেকে দশম স্থান পর্যন্ত প্রতিযোগীদের পুরস্কারে পুরস্কৃত করা হয়। এছাড়াও সকলকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়। এই প্রতিযোগিতা সুষ্ঠুভাবে হওয়ার জন্য কমিটির সভাপতি অতনু গিরি সকলকে অভিনন্দন জানিয়েছেন।
আমরা আমাদের যুবগোষ্ঠীর পক্ষ থেকে তো এইভাবে রথযাত্রার আয়োজন করেছি। আগামী দিনে আমাদের মা মনসার পুজো রয়েছে। মা মনসার পুজোতে আমরা বিভিন্ন রকমের শিক্ষামূলক, ক্রীড়ামূলক এবং সাংস্কৃতিকমূলক প্রতিযোগিতার আয়োজন করেছি এবং আমাদের যে সাংস্কৃতিক মঞ্চ রয়েছে সেখানে প্রতিদিনই আমরা বহিরাগত শিল্পীদের থেকে চেষ্টা করেছি যেন আমাদের গ্রামের যে সমস্ত কচিকাঁচা ছেলেমেয়েরা রয়েছে তাদের সুপ্ত প্রতিভাকে যেন আমরা সমাজের বৃহত্তর স্তরে প্রতিফলিত করতে পারি, সেটাই আমাদের প্রচেষ্টা। তো আমরা সেইভাবেই এগোচ্ছি।
তাদের জন্য কি কি সুবিধা রেখেছো? তাদের নাচ গান পারফরমেন্সের কোনো ব্যবস্থা রয়েছে?
অবশ্যই আমাদের সাংস্কৃতিক মঞ্চ হবে মনসা পুজোতে, তো সেখানে আমরা ওদের জন্য নাচ, গান, কবিতা আবৃত্তি, কেউ যদি যোগা অনুষ্ঠান করতে চায় তো সেসবও রেখেছি। এছাড়াও বিভিন্নভাবে শিক্ষামূলক, ক্রীড়ামূলক এবং সাংস্কৃতিক বিভিন্ন রকমের যাতে তাদের সার্বিক যেন উন্নয়ন হয় তার চেষ্টা আমরা করেছি এবং আমাদের ট্রেনিং সেন্টারও রয়েছে, সেখানেও বিভিন্নভাবে আমরা ওদেরকে সমস্ত দিক থেকে উন্নয়নমূলক শিক্ষা দেওয়ার আমরা চেষ্টা করেছি। যোগা সেন্টারও রয়েছে।
প্রথমে রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমাদের পক্ষ থেকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাবো এই কারণে, দীঘার জগন্নাথ ধামের মতো একটি ধর্মীয় প্রতিষ্ঠান আমাদের রাজ্যবাসী জেলাবাসী উপহার উনি দিয়েছেন এবং যেদিনকে আমাদের দীঘায় জগন্নাথ ধাম উদ্বোধন হয় সেদিনকে আমরা আমাদের এই এলাকায় আমরাও জগন্নাথের পুজো করি, হোমযজ্ঞ করি এই মাঠে এবং এলাকার সর্বস্তরের মানুষকে আমরা ঠাকুরের অন্নভোগ বিতরণ করি এবং এলাকায় ঘুরে ঘুরে প্রত্যেকটি বাড়িতে অন্নভোগ দিয়ে আমরা বিতরণ করি। তো আজকে আগামীকাল উল্টো রথ আছে, তো আমরা উৎসবে সবাই মাতোয়ারা হয়েছে। আমাদের শেরপুর রথ কমিটি প্রতি বছরের মতো এবছরও আমরা রথ প্রতিযোগিতা করেছি, তার সঙ্গে সঙ্গে আজকে আমাদের কালচারাল প্রোগ্রাম চলছে।
তারা তো উৎসাহিত হচ্ছে এবং আগামী দিনে তাদের যে যারা যারা ভালো কাজ করবে তাদেরকে আপনারা ব্যক্তিগতভাবে বা ওয়ার্ডের পক্ষ থেকে উৎসাহিত করবেন?
আমরা আমার ওয়ার্ডের পক্ষ থেকে প্রত্যেককে উৎসাহ সারা বছর ধরে বিভিন্নভাবে করে থাকি। কাউকে পড়াশোনার ক্ষেত্রে করি, কাউকে কাজকর্মের মাধ্যমে করি, কাউকে বিভিন্নভাবে সহযোগিতা করি, উৎসাহিত হয়, সহযোগিতা পায় আমাদের কাছ থেকে। এবং আমাদের যে এই যুবগোষ্ঠীর ছেলেরা, এরা সারা বছর ধরে মানুষের সমাজসেবামূলক কাজকর্ম করে, মানুষের পাশে থেকে কাজকর্ম করে। এরা যেহেতু সারা বছর ধরে মানুষের সেবা করে, মানুষের কাজকর্ম করে, কোথাও রক্তদান শিবির করে, কখনো মানুষের গরিব ছেলেদের বই দেয়, কখনো কোনো কন্যাদায়গ্রস্ত পিতার মেয়েকে উদ্ধার করার জন্য আর্থিক সাহায্য করে, সব দিক থেকে এরা মানুষের পাশে থাকে। তো তারা আজকে এই অনুষ্ঠানটা, এই রথযাত্রা অনুষ্ঠানটা করেছে, আগামী দিনেও এরা করবে এবং আমরা এই এলাকার বাচ্চা বাচ্চা ছেলেদের উৎসাহিত করার জন্য যা ব্যবস্থা নেওয়ার আমরা নেব, এটা আমাদের পক্ষ থেকে থাকবে।